Welcome back to my channel শৃঙ্খলা রান্নাঘরে সকলকে স্বাগত জানাই। এখানে আমি গ্যাসে কড়াই বসিয়ে শুকনো খোলায় 1 কাপ মতো মুগ ডাল ভেজে নিচ্ছি। এই যে ডালটা আমার ভাজা হয়েই গেছে, এই যে ডালটা আমার পুরো ভাজা হয়ে গেছে। এখানে আমি একটা পাত্রে 1 কাপ মতো ডালিয়া নিয়ে নিলাম, 1 কাপ মুগ ডালের সাথে 1 কাপ ডালিয়া। আর এখানে দিয়ে দিলাম জল। জল দিয়ে ভালো করে কচলে কচলে আমি ডালিয়াটা ধুয়ে নেব। এই যে ডালিয়াটা আমার ধোয়া হয়ে গেল। এখানে আমি কেটে নিয়েছি ক্যাপসিকাম, গাজর, বিনস, টমেটো, লঙ্কা আর আলু। আমি গ্যাসে প্রেশার কুকার বসিয়ে পরিমাণ মতো দিয়ে দিয়েছি সানফ্লাওয়ার অয়েল। দিয়ে দিলাম শুকনো লঙ্কা ফোড়ন, দিয়ে দিলাম দুটো তেজপাতা। এবার এখানে আমি দিয়ে দেব পাঁচফোড়ন, 1 টেবিল চামচ মতো পাঁচফোড়ন দিয়ে দিলাম। এবার এখানে সমস্ত সবজিগুলো আমি ঢেলে দিলাম। দিয়ে সমস্ত সবজিগুলো নেড়ে চেড়ে একটু কষিয়ে নেব। এবার এর মধ্যে আমি দিয়ে দিলাম কিছুটা থেতলে রাখা আদা। আদাটা আমি এই কারণেই পরে দিলাম, আদাটা পুড়ে যাবে না, স্মেলটাও সমস্ত খিচুড়ির মধ্যে মিশে যাবে। আর এখানে আমি দিয়ে দিয়েছি ধুয়ে রাখা ডালিয়া, আর দিয়ে দিয়েছি ভেজে রাখা মুগ ডাল, আর দিয়ে দিলাম স্বাদ মতো নুন, আর দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। দিয়ে এবার আমি ভালো মতো সমস্ত কিছুকে এই যে একসাথে নেড়ে চেড়ে মিশিয়ে দিয়ে দিলাম ফুটন্ত গরম জল। আর এই যে প্রেশার কুকারটা আমি বন্ধ করে দিয়েছি। এবার 3টে মতো সিটি হলে, এই যে দেখুন 3টে সিটি হয়ে গেছে। এবার এখানে আমি 1 চামচ মতো ঘি অ্যাড করলাম। এই যে খিচুড়িটা আমার কমপ্লিট হয়ে গেছে। সমস্ত খিচুড়িটাকে ভালো করে ঘিয়ের সাথে যেভাবে করে মিশিয়ে নিলাম। এই যে দেখুন কত সুন্দর হয়েছে খিচুড়িটা। আর আমি পরিবেশন করে দিচ্ছি প্লেটের মধ্যে। এই যে কার কার দেখে খেতে ইচ্ছে করছে কমেন্ট করে অবশ্যই জানাবেন। এই যে দেখুন কত সুন্দর লাগছে দেখতে। আমি ইলিশ মাছ ভাজা, বেগুন ভাজা, আলু সেদ্ধ, আচার, পাঁপড় সমস্ত কিছুর সাথে এখানে আমি পরিবেশন করলাম। এবার একটু পাঁপড় দিয়ে টেস্ট করা যাক কেমন হয়েছে খেতে। প্রচণ্ড গরম, ধরা যাচ্ছে না হাত দিয়ে। একটু টেস্ট করে দেখি, খুব ভালো হয়েছে। ইলিশ মাছ ভাজা দিয়েও একটু ট্রাই করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।